কি ঠান্ডা, কলিজা খান কাইপা যায়। কম্বলটা গায়ে দিয়া বইসা থাকি। কিরে হোঁৎকা, তুই বসে আছিস? এদিকে সব কাজ পড়ে আছে, রান্নাটাও তো করতে হবে নাকি? এই ঠান্ডায় কি আর কাজ হয়? ঠান্ডার দিনে তো ঠান্ডা লাগবেই, তাই বলে বসে থাকবি? আচ্ছা তাহলে তুই সবজিগুলো কেটে দে, আমি রান্না করে নিচ্ছি। ওই সব ঝামেলা বাদ দেন, অনলাইনে অর্ডার করে দেন। আচ্ছা মুশকিল তো। হোঁৎকা, তুই কিন্তু খুব বাড়াবাড়ি করছিস। আমারে রাগাইন না কইতেছি, আমি কম্বল ছাড়া নামবই না। হ্যাঁ, আমারে গরম চা কইরা দেন। জানুয়ারি মাসে জানুয়ারির মতো ঠান্ডা পড়ছে, আমি আর মানুষ নাই। হে ভগবান।